Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে তোমার সকাল এই 8:30 হবে। আর দেখো আমি একটুখানি চাল বসিয়ে দিয়েছি, মানে এটা হচ্ছে বাঁশকাঠি চাল। আমি একটুখানি তোমার চিকেন বিরিয়ানি করব এই চালটা দিয়ে। আর এগুলো অনেক দিন ধরে নিয়ে এসছে তো খারাপ হয়ে যাচ্ছে, তাই ভাবছি একটু করে নিই। বেশি না, অল্প, একদম সিম্পল সাধারণভাবে করব, মানে ঘরোয়াভাবে আর কি, অত কিচ্ছুই দেবো না আমি, একদম সিম্পলভাবে। আর সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর এখানে দেখো আমি অনেকটাই পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমি সকালবেলা ভাবছি একটুখানি করে রেখে তারপর বাজারে যাব চিকেন আনতে। মানে এই রাইসটা আমি মানে হওয়ার পরে একটুখানি উপুত করে ঝরঝরা করে রেখে তারপরে বাজারে যাব, তাহলে একটুখানি তাড়াতাড়ি হবে। আর আমাদের তো একটু রান্নাবান্না সব তাড়াতাড়ি হয়, ওর জন্য একটুখানি এটা করে নিলাম। আর এসে শুধু চিকেনটা করে এটার সাথে মিক্সড করলে আমার হয়ে যাবে, ওই জন্য এটা করে রেডি করে রেখে গেলাম। আর দেখো বন্ধুরা, আমি বাজার থেকে তো চলে এসেছি। আর কয়েকটা পাঁপড় ছিল, তা পাঁপড় কটা আবার ভেজে নিলাম। আর দেখো পাঁপড়গুলো নামিয়ে দিয়েছি। এই পাঁপড়গুলো অনেকদিন আগেকার, মানে অনেকটাই ছিল তো শেষ হয়ে গেছে, এই কটা ছিল তা ভেজে নিলাম। আর দেখো চিকেনটা আমি মানে ধোয়ার পরে মেখে রেখেছি নুন হলুদ দিয়ে। চিকেনটা তো মেখে রেখেছি, আর মশলাটাও আমি করে রেখে গিয়েছিলাম। আর এদিকে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, এটা আমি হচ্ছে তোমার বিরিয়ানিতে দেওয়ার জন্য। আর দেখো বন্ধুরা, পেঁয়াজটা নামিয়ে দিয়েছি, আর আমি মশলা বসিয়ে দিয়েছি চিকেনের। এখানে পেঁয়াজ, রসুন, আদা একসাথে মিক্সড করে বেটে নিয়েছিলাম, আর জিরে গুঁড়ি দেবো, আর একটু ধনে গুঁড়িও দিয়েছি, কেন আছে সব মশলাই। আর এখানে কেটে নিয়েছি ডোমো ডোমো করে আলু।
আর এই দেখো চিকেনটা তো আমি কষিয়ে নিচ্ছি, আর একটুখানি জল দিয়ে দিয়েছি, আর একটুখানি মানে ভালো করে হওয়ার জন্য তারপরে জল দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা চিকেনটা তো ফুটছে, আর চিকেনটা খুব ভালো ছিল, একদম বেশি একটু বড় মুরগি ছিল না, একটুখানি ছিল, মানে কচি থাকে না ওরকম আর কি। আর চিকেনটা আমি অনেকটা অনেকটা টাইম নিয়েই কষাই। আর দেখো বন্ধুরা আমি এটার মধ্যে এবার সব কিছু মিক্সড করে দেব। এখানে আমি দেখো বেরেস্তা না কি বলে পেঁয়াজ কুচি যে ভাজা করেছিলাম ওটা দিচ্ছি, মানে একদম সাধারণভাবে, মানে আমি যেমন সাধারণ সেমন সাধারণভাবেই করছি, ঘরোয়া টাইপের। মানে ছেলে একটু বায়না করছিলো তাই। আর হয়তো সবাই এরকম করে খায় না, কিন্তু আমি এরকম করেই করেছি। ইচ্ছে ছিল পোলাও করার, তা ভাবলাম না এটাই করে দিই। আর এখানে দেখো আমি মিশিয়ে নিচ্ছি হচ্ছে, আর এটা হচ্ছে মশলা যেটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সব রকমের মশলা মিক্সড করা ছিল, আর বিরিয়ানির মশলাই আর কি সব কিছু মিক্সড করা ছিল, ওটাই আমি দিচ্ছি। আর দেখো বন্ধুরা এটা আমি মানে এরকম করে করে এক পর্যায়ে মানে শুধু মানে রাইসটা দিচ্ছি, আর এক পর্যায়ে মানে পেঁয়াজ আর হচ্ছে চিকেনের ঝোলটা আর এক পিস চিকেন আর আলু দিয়ে দিচ্ছি। এভাবে আমি পুরোটা মিশিয়ে নেব। আর দেখো বন্ধুরা এখন অন্যরকম লাগছে পুরো দেখতে। আর অনেক দিন ধরে আমারও একটু একটু খেতে ইচ্ছে করছিল, তার জন্য এটাই করে নিলাম। ভাবছিলাম একটু পোলাও করব, কিন্তু ভাবলাম না থাক পোলাও না, এটাই করি। আর এই দেখো এরকম করে করে সবটাই দিয়ে দেবো।
আর দেখো আমার প্রায় হয়েই গেছে এটা। আমি এবার বেড়ে দিচ্ছি আমার ছেলেকে। আর কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমি বেড়ে নিচ্ছি একটা প্লেটে। এ দেখো বেড়ে নিচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে। আমার ছেলেও খুব ভালোবাসে এই সমস্ত জিনিস, কিন্তু আমি করি না। আর মানে করতে বেশিক্ষণ লাগেনি, কিন্তু তাও মনে হয় ঝামেলা, ওই জন্য মানে করি না। তা এখন তো কয়েকদিন স্কুল ছুটি দিয়েছিল, তা আজকেও বাড়িতে আছে। আর ভাবলাম কি থাক, বাড়িতে যখন আছে একটুখানি করি, তাহলে ভালোভাবে একটু শান্তি মতো খেতে পারবে। আর স্কুল থাকলে না, স্কুল থেকে এসে ওর ভালো লাগে না, টায়ার্ড হয়ে থাকে, তারপরে পড়া থাকে, টিউশন থাকে, ওই জন্য শান্তিতে খেতে পারে না। আর বাড়িতে আসে যখন একটুখানি ধীরে সুস্থে ভালো আরাম করে খাবে। আর দেখো বন্ধুরা, আমি কয়েক পিস শশা কেটে নিয়েছিলাম, তো শশাগুলো আবার সাজিয়ে দিচ্ছি, মানে এটা সুন্দরের জন্য, নাহলে এক সাইডেই আমি দিয়ে দিতাম। আর দেখো এখানে আছে বাটিতে দই, টক দই, আর এখানে আছে চিকেন, আর হচ্ছে এখানে হচ্ছে বিরিয়ানি। আর আজকের মেনুটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো বন্ধুরা, আমার চিকেন বিরিয়ানি রেডি।
আর দেখো কত সুন্দর লাগছে, আর কালারটাও কিন্তু বেশ ভালো হয়েছে। আর আমি তো খুব একটা লঙ্কা দিই না, দুটো লঙ্কা দিয়েছি, কেন আমরা ঝাল খুব একটা খেতে পারি না ওই জন্য। আর এখানে দেখো গামলিতে রয়েছে কতটা, অনেকটাই করেছিলাম। আর এখানে দুপুরে খাওয়া দাওয়ার পরে তো একটু শুয়েছিলাম, তা আমার শ্বশুর এসে আবার দরজা ধাক্কা দিচ্ছে, এনে এসে আবার একটা এই প্যাকেট দিয়ে গেল আমাদের। আর তো অক্ষয় তৃতীয়া, তাকে মনে হয় দোকান থেকে দিয়েছে, তা আমাদেরকে আবার দিয়ে গেল। এটা হচ্ছে একটা নিমকি সিঙ্গারা আর একটা পান্তুয়া। আর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর তো একটু রেস্ট নিয়েছিলাম। আর দেখালাম সিঙ্গারা আর তোমার নিমকি, ওগুলো একটু টিফিনে খেয়েছিলাম খাওয়া দাওয়ার পরে। তারপর আমার বর তো বাড়ি ছিল না, ওটা তো ডিউটি ছিল। তা কালকে তো পয়লা মে, হয়তো ছুটি আছে, তা হঠাৎ করে রাত্রে এসছে, আমি ভাবলাম আসবে না। তখন এখন কী করব ভাবছি, তা একটুখানি ভাত ছিল, জল দেবো, আবার জল দেওয়া ভাত খাবে যেহেতু গরম পড়েছে। তা বলছে তাহলে আমাকে একটু ডিম করে দাও আর একটুখানি কিছু করে দাও ভাজা। তার জন্য আবার কয়েকটা ভেন্ডি কেটে নিলাম, নিয়ে ভাজা করলাম পেঁয়াজ কুচিয়ে, আর একটুখানি ডিমের মামলেট করে দিলাম। আর এখানে দেখো আমার এখানে ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর ডিমের মামলেটটাও হয়ে গেছে। আর এবার ওকে একটু ভাত দিয়ে দেবো। আর আমার ছেলে তো চিকেন বিরিয়ানি রয়েছে, ওটাই খাবে। আর আমিও একটুখানি বিরিয়ানি আর একটুখানি ভাত খেয়ে নেবো, ব্যাস আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।